অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে লাইভে আপনাদেরকে বিভিন্ন দেশের যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো নিয়ে আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা future world দীর্ঘদিন যাবৎ আমরা Visa proccessing, Visa ইনফরমেশন এবং বিভিন্ন দেশের work permit, student visa, visit visa সহ বিভিন্ন Visa proccessing নিয়ে কাজকর্ম করছি। ইতোমধ্যে আমাদের বিভিন্ন দেশের যে সকল সফলতা আমরা প্রায় প্রত্যক্ষই আপনাদেরকে এই বিষয়ে অবগত করছি এবং আমাদের সাকসেসগুলো আমরা আপনাদেরকে জানাতে চেষ্টা করছি এবং প্রতিনিয়তই আমাদের যেসব আপডেট আসছে সেই আপডেটগুলো আপনারা পেয়ে আপনাদের যাদের কোনো এ বিষয়ে কোনো পরামর্শ দরকার বা Visa প্রসেসিংয়ের ক্ষেত্রে অনেক কিছু জানা দরকার এবং বিদেশের বিভিন্ন চাকরি বিষয়ে, ভিসার বিষয়ে যাদের পরামর্শ দরকার, এই বিষয়গুলো নিয়ে আমাদের অফিসে অনেকেই সরাসরি যোগাযোগ করছেন। তো আপনারা যারা Visa প্রসেসিংয়ের ক্ষেত্রে বিভিন্ন দেশের, বিশেষ করে ইউরোপের বেশ কটি দেশে আমরা কাজ করছি, আপনারা অনেকেই তো আমাদের ভিডিওতে এই দেশগুলো সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন এবং আমরা আজকের ভিডিওতে আমরা বেশ কিছু দেশের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের ভিডিওতে যে সকল দেশগুলো থাকবে এর মধ্যে আলোচ্য বিষয়ের মধ্যে হাঙ্গেরি, এরপরে রয়েছে নতুন সেনজেনভুক্ত দেশ রোমানিয়া এবং এরপরে রয়েছে বুলগেরিয়া, এটিও নতুন সেনজেনভুক্ত হয়েছে। এরপর রয়েছে নন সেনজেনের মধ্যে নর্থ মেসিডোনিয়া এবং নন সেনজেনের মধ্যে আরেকটি পরিচিত দেশ সেটি হচ্ছে সার্বিয়া। এছাড়াও আমাদের আরও বেশ কিছু কাজকর্ম আমরা করছি, এর মধ্যে লিথুনিয়া, ইটালি এবং জার্মানির কাজগুলো অন্যতম। তো আপনারা যারা এই কটি দেশের ইনফরমেশন চাচ্ছেন তারা লাইভে এসে আমাদেরকে প্রশ্ন করতে পারেন এবং আপনি লাইভ শেষেও কমেন্টস বক্সে আপনারা আমাদেরকে বিভিন্ন প্রশ্ন দিতে পারেন। আমরা সময় সুযোগ করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে লাইভে অনেকে সরাসরি জয়েন করেছেন, এর মধ্যে ইউটিউবে জয়েন করেছেন সবুজ, উনি জানতে চেয়েছেন, স্যার আপনি তো ওয়ার্ল্ড পারমিট আসলে স্যার ভিডিও দেন, অস্ট্রেলিয়া খবর কি স্যার? Australia work permit. জি মিস্টার সবুজ, আমরা অস্ট্রেলিয়া নিয়ে কাজ করছি না। অস্ট্রেলিয়াতে আমরা এ পর্যন্ত কোনো ভিডিও দিইনি। তবে আপনি হয়তো বানানটাতে লিয়া শব্দটিতে নিয়ে একটু সমস্যা রয়েছে। আমরা কাজ করছি ইউরোপের দেশ অস্ট্রিয়া নিয়ে। সো আপনার এই অস্ট্রেলিয়ার বিষয়ে আমরা কোনো সহযোগিতা করতে পারছি না। অস্ট্রেলিয়ার জন্য আমরা শুধুমাত্র স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছি, যাদের মিনিমাম আইএলটিএস রয়েছে 6.5 মাস্টার্স পর্যায়ে। এছাড়া গ্রাজুয়েট পর্যায়ে যারা পড়াশোনা করতে চান এদেরকেও ভালো আইএলটিএস এর স্কোর থাকলে আমরা সেই বিষয়গুলো প্রসেসিং করছি। ইতিমধ্যে আরেকজন প্রশ্ন করেছেন ফাহিম, হাঙ্গেরি পারমিটের আপডেট কি স্যার? হাঙ্গেরি পারমিটের আপডেট হচ্ছে হাঙ্গেরি থেকে পারমিট ইস্যু হচ্ছে। হাঙ্গেরির দূতাবাস আমরা অনেক পারমিট ইতিমধ্যে যা পেয়েছিলাম অনেকগুলো শিডিউল মাফিক আমরা জমা প্রদান করেছি। আরও অনেক পারমিটের আমরা জমা প্রদান করব। এগুলো শিডিউল নিয়ে আমরা চিন্তাভাবনা করছি এবং এই শিডিউলগুলো আমরা পেয়ে গেলে যাদের যাদের আমরা শিডিউল পেয়েছি সেই শিডিউলের বিষয়গুলো আপনাদেরকে আমরা জানিয়ে দেব। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের যারা শিডিউল পেয়েছে এবং ইন্টারভিউ প্রদান করেছে, সাম্প্রতিককালে এই ভিডিওগুলো দিয়ে আমরা আপনাদেরকে আমাদের ক্যান্ডিডেটদের সাথে পরিচয় করিয়ে দিয়েছি এবং তাদেরকে কি ধরনের প্রশ্ন করেছে এই বিষয়গুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য ভিডিও দিয়ে জানিয়ে দিয়েছি। এবারে আসুন আমরা লিথুনিয়া নিয়ে একটু আলোচনা করতে চাই। লিথুনিয়াতে আমরা প্রায় শতাধিক পারমিট লাভ করেছি। এর মধ্যে 50-এরও অধিক ক্যান্ডিডেট আমাদের জমা প্রদান করেছেন এবং অনেকেই ভিডিও কলে ইমিগ্রেশনের সাথে ইন্টারভিউ কমপ্লিট করেছেন। অনেকের ভিসা রেজাল্ট চলেও এসছে। এর মধ্যে আমাদের ম্যাক্সিমামই অনেকেরই দুর্ভাগ্য বলতে পারেন বা এটা সফলতা হয়নি, তাদেরকে রিফিউজ করে দিয়েছে। আমরা এখন পর্যন্ত লিথুনিয়ার বিষয়ে কোনো সফলতার গল্প আপনাদের সঙ্গে প্লাস করতে পারিনি। এখন পর্যন্ত টিআরপি ভিসা ইস্যু হয়নি এবং এটি অবশ্যই সত্যতা স্বীকার করে নিতে হয়। আমরা আমাদের মতো সূক্ষ্মভাবে প্রসেস করেছি। ইমিগ্রেশনের মনে হয়েছে যে তাদেরকে ভিসা প্রদান করবে না, যে কারণে অনেকের রেজাল্ট চলে আসছে এবং তারা ভিসা পাননি।
তো লিথুনিয়ার জন্য আরও অনেক অ্যাপ্লিকেশন ওয়েট করছে। লিথুনিয়ার জন্য আগামী এক সপ্তাহ পরে আমরা অনেকগুলো পুলিশ ক্লিয়ারেন্স ইনশাল্লাহ হাতে পাবো। হাতে পেলে এই পুলিশ ক্লিয়ারেন্সগুলো আমরা যাদের পুলিশ ক্লিয়ারেন্স পাবো, যাদের ওয়ার্ক পারমিট আমাদের হাতে রয়েছে, সেগুলো আমরা শিডিউল করে জমা দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আরেকজন প্রশ্ন করেছেন, স্যার আমি আপনাকে নক করেছিলাম। হ্যাঁ, ভালো কথা, নক করেছেন। আপনি কি বিষয়ে জানতে চেয়েছেন আপনি প্রশ্ন দিয়ে দিন। এই বিষয়গুলো আমরা আপনার প্রশ্ন অনুযায়ী যদি আমাদের কাছে সম্ভাব্য তথ্য থাকে আমরা অবশ্যই আপনাকে ইনশাল্লাহ জানিয়ে দেব। এবারে আমরা আরো কিছু আলোচনা করতে চাই। ইটালি নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন। ইটালিতে গত মার্চের 18, 21 এবং 25 তারিখে ক্লিক ডে ছিল। এই ক্লিক ডেতে আমরা আমাদের অনেক ক্যান্ডিডেট ইনশাল্লাহ সফলভাবে তাদের ফাইলগুলো সাবমিশন হয়েছে। এই সাবমিশনের রিসিভুতা আমরা 27টি রিসিভুতা পেয়েছি এবং এই রিসিভুতাগুলো যারা যারা পেয়েছেন আমরা ভিডিও দিয়ে তাদের সৌভাগ্যবানদের নামগুলো আমরা ঘোষণা করে দিয়েছি। আপনারা যারা রিসিভুতা পেয়েছেন তাদেরকে 45 থেকে 60 দিনের মতো আরও সময় অপেক্ষা করতে হবে আপনাদের নলুস্তা ইস্যু হওয়ার জন্য। তবে একটি কথা সত্য যে এই 27 জন যারা রিসিভুতা পেয়েছেন, আসলে রিসিভুতা পাওয়া হচ্ছে আপনি লটারিতে অংশগ্রহণ করার সুযোগটি পেয়েছেন মাত্র, কিন্তু লটারিতে আপনি নির্বাচিত হয়েছেন এই বিষয়টি রিসিভুতা কিন্তু আপনাকে কনফার্ম করে না। যে কারণে যারা রিসিভুতা পেয়েছেন তারা সবাই যে লটারিতে নির্বাচিত হবেন এটি কিন্তু সত্য নয়। এর মধ্যে অবশ্যই কিছু কিছু ক্যান্ডিডেট তো বাদ পড়তেই পারেন, যে কারণে এই লটারি সিস্টেমে এই বিষয়গুলো নির্বাচন করবে ইটালিয়ান গভর্নমেন্ট ইমিগ্রেশন। এটি আগামী ধরা যায় যে মার্চের 25 তারিখে আমাদের অনেকগুলো ক্যান্ডিডেটের রিসিভুতা আমরা লাভ করেছি। কেউ হয়তো 9টা 1 মিনিটে, কেউ হয়তো 9টা 30 মিনিটে, কেউ 9টা 18 মিনিটে, এরকম করে অনেকেই রিসিভুতা লাভ করেছেন। তো এই রিসিভুতার বিষয়গুলো আপনারা অনেকেই যারা ক্যান্ডিডেট তারা অনেকেই জানেন। অনেকেই ইটালি নিয়ে প্রশ্ন করেন যে আমি ইতালির Visa proccessing করতে চাই। ভাইজান, বর্তমান সময়ে কিন্তু ইতালির ক্লিক ডেতে অংশগ্রহণ করার মতো সুযোগ আর নেই। এটি আবার যদি ঘোষণা হয় 2025 সালের জন্য আবারও হয়তো আমরা ফাইল রিসিভ করব এবং সেই বিষয়গুলো আমরা যখন রিসিভ করব তখন আমরা জানিয়ে দিব। হ্যাঁ, আপনি যদি পূর্ববর্তী অবস্থা থেকেই ইতালির জন্য প্রসেসিং করার জন্য মনোনিবেশ করে থাকেন বা সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন, তাহলে আপনার ফাইলটি আমাদের কাছে জমা দিয়ে রাখতে পারেন। যখন ক্লিক ডে অনুষ্ঠিত হবে আমরা যথাসময়ে আপনার ফাইলগুলো প্রসেসিং করে এই ইটালির জন্য আমরা ক্লিক ডেতে অংশগ্রহণ করার জন্য আপনার সুযোগটি আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আরেকজন জানতে চেয়েছেন ইয়াসিন ব্লক থেকে, জার্মানির খবর কি? জি, জার্মানির জন্য আমরা অল্প সংখ্যক কিছু ক্যান্ডিডেটের পারমিট এনেছি এবং তাদের দূতাবাসে আমরা শিডিউলের জন্য আবেদন করেছি। দূতাবাসও আমাদেরকে শিডিউল প্রদান করেছে। সেই অনুযায়ী আমাদের ক্যান্ডিডেটরা যখন দূতাবাসে যাবে তাদের প্রস্তুতিকালে আমরা একটি ভিডিও দিয়ে আপনাদেরকে জানাবো এবং তারা যখন ইন্টারভিউ কমপ্লিট করবে এবং এর রেজাল্ট হওয়ার পরে আপনাদেরকে তাদের যদি কোনো সুসংবাদ থাকে ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিব। তো জার্মানির কাজ করার জন্য আপনারা যারা জার্মানিতে প্রসেসিং করতে চাচ্ছেন, জার্মানিতে যোগ্যতম ক্যান্ডিডেট হতে হবে। যোগ্যতম ক্যান্ডিডেট বলতে কি বোঝাচ্ছি আমরা? যোগ্যতম ক্যান্ডিডেট হচ্ছে অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজি ভাষায় আপনি জার্মান দূতাবাসে যদি ইন্টারভিউ দিতে পারেন, জার্মানির জন্য Visa প্রসেসিং করতে পারবেন। আর যারা জার্মান ভাষার উপর দক্ষতা রয়েছে, বিশেষ করে লেভেল A1, A2 এবং B1, B2 পর্যন্ত যাদের কমপ্লিট আছে, তারা জার্মানির জন্য নির্দ্বিধায় ওয়ার্ক পারমিট Visa প্রসেসিং করতে পারবেন। আর যারা একান্তই জার্মান ভাষা পারেন না, বর্তমান সময়ে জার্মানির গভর্নমেন্ট থেকে একটি আদেশ জারি করা হয়েছে যে জার্মান ভাষা যে বাধ্যতামূলক ছিল এটি উঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা জার্মান ভাষা ছাড়াও যাদের বেসিক ইংলিশ জানা রয়েছে তারাও জার্মানির জন্য আপনারা Visa প্রসেসিং করতে পারবেন। আরেকজন আমাকে প্রশ্ন করেছেন যে আমি দুবাইতে আছি, হাঙ্গেরি যেতে চাই, দুবাই আপনার অফিস আছেনি? না ভাইজান, দুবাই থেকে আমাদের হাঙ্গেরি বা কোনো দেশের সার্ভিস আমরা দিচ্ছি না। আমাদের বাংলাদেশ থেকে যারা Visa প্রসেসিং করতে চান শুধুমাত্র তারাই আমাদের সাথে সংযোগ হতে পারবেন। আমাদের দুবাই থেকে কোনো সার্ভিস চালু নেই। সার্বিয়ার খবর কি? জি, সার্বিয়ার আমরা Visa প্রসেসিং করছি, তবে সার্বিয়াতে 2024 সালে বেশ কিছু পরিবর্তন আসছে। এই পরিবর্তনগুলো হচ্ছে যে সার্বিয়ার জন্য আপনারা যারা Visa প্রসেসিং করতে চান তারা এখন অনলাইনে আবেদন করবেন। আগে অফলাইনে সার্বিয়ার দূতাবাসে আবেদন করতে হতো এবং ফাইলগুলো জমা করতে হতো। এখন সরাসরি ইমিগ্রেশনের পোর্টালে যেয়ে আপনি আপনার সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করবেন, প্রয়োজনীয় তথ্যগুলো ফর্ম ফিল আপের মাধ্যমে প্রদান করবেন, আপনার Visa ফিও আপনি ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পরিশোধ করবেন এবং সমস্ত প্রক্রিয়াটি অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হবে এবং আপনি আপনার নিজস্ব যে ইমেল দিয়ে লগ ইন আইডি করবেন সার্বিয়ার জন্য, সেই ইমেল আইডিতে আপনার Visa সাকসেসের খবরটি আপনি পেয়ে যাবেন এবং অনলাইন সাকসেসফুল ভিসাটি আপনি পেয়ে যাবেন। এবং এই Visa পেলে আপনি ওই Visa দিয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারবেন। আরেকজন প্রশ্ন করেছেন অস্ট্রিয়ার কি খবর। আসলে অস্ট্রিয়ার খবর নিয়ে যদি বলতে হয়, অস্ট্রিয়াতে আপনি যদি Visa প্রসেসিং করতে চান, এটি একটি সহজ প্রক্রিয়া। অস্ট্রিয়াতে Visa প্রসেসিং করার জন্য আপনাদেরকে ঢাকার বাইরে কোথাও যেতে হবে না। ঢাকাতে অস্ট্রিয়ার জন্য ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে অস্ট্রিয়ার Visa সাবমিট করতে পারবেন এবং বিনা ইন্টারভিউতে আপনি Visa লাভ করতে পারবেন। অস্ট্রিয়ার দূতাবাস অবশ্য বাংলাদেশে নেই। এই ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি এটি জমা করে এই ফাইলটি চলে যাবে দিল্লিতে। আপনার দিল্লিতে যাওয়ার পর কোম্পানির সাথে দূতাবাস তাদের প্রয়োজনীয় যোগাযোগ ব্যবস্থা স্থাপন করে আপনার প্রত্যেকটি ডকুমেন্ট যাচাই বাছাই করে অস্ট্রিয়ার Visa প্রদান করে আবারও ঢাকাতে দূতাবাস পাঠিয়ে দিবে এবং আপনি ঢাকা থেকে এই অস্ট্রিয়ার Visa আপনি ডেলিভারি নিয়ে অস্ট্রিয়ার Visa পাওয়ার পর আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইট করতে পারবেন। অস্ট্রিয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে না। আরেকজন প্রশ্ন করেছেন 2 তারিখ 3 মাসের মধ্যে কথা যাওয়া যাবে কিনা, 2 থেকে 3 মাসের মধ্যে কোথাও যাওয়া যাবে কিনা। জি, 2 থেকে 3 মাসের মধ্যে আপনি ইউরোপে যাওয়াটা একটু কষ্টের হয়ে যাবে। আপনি এছাড়া এশিয়ার বেশ কিছু কান্ট্রি রয়েছে, দুবাই রয়েছে, আপনি 2 মাসের মধ্যে যেতে পারবেন। এছাড়া উজবেকিস্তান রয়েছে, এছাড়া কিরগিজস্তান রয়েছে, সেখানেও আপনি যেতে পারবেন। আমরা সম্প্রতিকালে কিরগিজস্তান এবং উজবেকিস্তান নিয়ে কাজ করছি। উজবেকিস্তান এবং কিরগিজস্তানে খুব সহজেই যাওয়া যাচ্ছে। বিশেষ করে কিরগিজস্তানে আপনারা অনলাইন Visa প্রাপ্তির মাধ্যমে অতি সহজে ফ্লাইট করতে পারবেন এবং দ্রুত সময়ে পৌঁছাতে বলতে বিশেষ করে কিরগিজস্তানে আপনারা 2 থেকে 3 দিনের মধ্যেই আপনারা Visa লাভ করতে পারবেন এবং 7 দিনের মধ্যে ফ্লাইট করতে পারবেন। যদি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা রেডি থাকে তাহলে অবশ্যই আপনি কিরগিজস্তান এবং উজবেকিস্তান অতি দ্রুত সময়ের মধ্যে যেতে পারবেন। মিস্টার জাফর প্রশ্ন করেছেন পর্তুগালের ওয়ার্ক পারমিট বাংলাদেশ থেকে হয় কিনা। এখন পর্যন্ত বাংলাদেশ থেকে শুরু হয়নি, তবে বাংলাদেশে ভিএফএস গ্লোবাল এখন পর্যন্ত পর্তুগালের যেই Visa অ্যাপ্লিকেশন সেটি এখন পর্যন্ত গ্রহণ করছে না। এটি আপনি ওয়ার্ক পারমিট ভিসার জন্য পর্তুগালের যদি সাবমিশন করতে চান তাহলে দিল্লি থেকেই এই ভিসাটি প্রসেসিং করতে হবে। Good evening sir, I have vacancy for Poland. জি, পোল্যান্ডের জন্য আমরা অনেক আগে কাজ করেছিলাম, আমাদের বেশ কিছু অ্যাপ্লিকেশনের জন্য সামনে আমরা ডেট পেয়েছি। আগামী মাসে আমাদের পোল্যান্ডের বেশ কিছু অ্যাপ্লিকেশন দিল্লিতে সাবমিট হবে। তো পোল্যান্ডের জন্য আপনি যদি Visa প্রসেসিং করতে চান তা আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করে আপনার ফাইলটি জমা করুন। আমরা পারমিট এনে আপনার জন্য শিডিউল করে ইন্ডিয়াতে দাখিল করে Visa নেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। নর্থ মেসিডোনিয়া, জি, আহমেদ তাওকির প্রশ্ন করেছেন নর্থ মেসিডোনিয়া সম্পর্কে জানার জন্য। জি, নর্থ মেসিডোনিয়া আমরা কাজ করছি। আপনি নর্থ মেসিডোনিয়াতে নো Visa নো ফি ভিত্তিতে কাজ করতে পারবেন। আমরা একটি সুযোগ প্রদান করেছি এবং ইনশাআল্লাহ তাআলা যারা নর্থ মেসিডোনিয়ার Visa প্রসেসিং করতে চান তারা গ্যারান্টেড Visa পাবেন ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন নর্থ মেসিডোনিয়ার একটি পারমিট একটি Visa, এখানে Visa মিস হওয়ার কোনো সুযোগ নেই। আরেকজন প্রশ্ন করেছেন how much cost for Poland. জি, পোল্যান্ডের জন্য আমরা মোট খরচ, প্যাকেজ খরচ নিচ্ছি 12,50,000 টাকা। এছাড়া পোল্যান্ডের জন্য আপনাকে দিল্লি আসা যাওয়ার খরচ, জমা দেওয়ার খরচ এবং দিল্লিতে অবস্থান করার খরচ আপনাকেই বহন করতে হবে। লিথুনিয়া ডি ক্যাটাগরি স্টার্ট হয়েছে কিনা? জি, লিথুনিয়া ডি ক্যাটাগরি স্টার্ট হয়েছে, আপনি সেটি করতে পারবেন। তবে টিআরপি ভিসাও চালু আছে, সেটিও করতে পারবেন। আরেকজন প্রশ্ন করেছেন হাঙ্গেরি আপডেটটা দিবেন প্লিজ আপনাদের। যে হাঙ্গেরির আমরা প্রসেসিং করছি, হাঙ্গেরিতে আমরা ইতিপূর্বে আমাদের ডেলিগেটের মাধ্যমে বেশ কিছু ফাইল আমরা রিসিভ করেছি এবং সে ফাইলগুলোর কাজ চলছে। আগামী 25-26 তারিখে আমাদের বেশ কিছু ইন্টারভিউ দেওয়ার এবং ফাইল জমা দেওয়ার ডেট আছে হাঙ্গেরি এমসিতে। হাঙ্গেরির Visa প্রসেসিং কার্যক্রম বর্তমানে চালু রয়েছে। আপনারা যারা হাঙ্গেরির কাজ করতে চান এরা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে হাঙ্গেরি সংক্রান্ত বিষয়গুলো আপনারা জেনে নিতে পারেন। আরও প্রশ্ন দিয়েছেন লিথুনিয়া ডি ভিসার জন্য কত দিন সময় লাগবে এবং কস্ট কত? লিথুনিয়া ডি ভিসার জন্য সময় লাগবে 5 থেকে 6 মাস এবং আপনার কস্টের জন্য আমরা আগের কস্টই নিচ্ছি 12,50,000 টাকা। এছাড়া ডি ভিসার জন্য আপনাকে ইন্ডিয়া যেয়ে জমা দিতে হবে, সেই জমাদানের জন্য ইন্ডিয়া আসা যাওয়া এবং থাকা খাওয়ার খরচ আপনাকেই বহন করতে হবে।
তো প্রিয় দর্শক, আমরা এ পর্যন্ত সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, উজবেকিস্তান, এছাড়াও কিরগিজস্তান, দুবাই এবং নর্থ মেসিডোনিয়া এবং রোমানিয়াতে আমরা কাজ শুরু করেছি। রোমানিয়া আপনারা অনেকেই জানেন যে নতুন করে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে। যারা রোমানিয়ার জন্য প্রসেসিং করতে চাচ্ছেন, বুলগেরিয়ার জন্য প্রসেসিং করতে চাচ্ছেন, তারা আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। এবং রোমানিয়াতে বর্তমান সময়ে পারমিট ইস্যু হতে একটু সময় লাগছে, কিন্তু বুলগেরিয়াতে অতি দ্রুত পারমিট ইস্যু হচ্ছে এবং বুলগেরিয়ার জন্য রোমানিয়ার চেয়ে বেশি পরিমাণ গ্যারান্টি দেওয়া যায় যে আপনি নিশ্চিত ভিসাটি লাভ করবেন। তো রোমানিয়ার কিছু নিয়মকানুন পরিবর্তন হতে যাচ্ছে। আগামী হয়তো 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনারা রোমানিয়া বিষয়ে অনেক অনেক ধরনের আপডেটগুলো জানতে পারবেন ইনশাল্লাহ। অস্ট্রিয়া নিয়ে কিছু বলেন। জি, অস্ট্রিয়া নিয়ে আমি ইতিপূর্বে অনেকগুলো কথা বলেছি। অস্ট্রিয়ার জন্য ঢাকা থেকেই Visa proccessing করা যাচ্ছে এবং আপনারা অস্ট্রিয়ার জন্য কোথাও যেতে হবে না, আপনারা এখান থেকেই ভিসাটি প্রসেসিং করতে পারবেন। অস্ট্রিয়ার জন্য কোনো ইন্টারভিউ নেই। অস্ট্রিয়াতে বিশেষ করে এগ্রিকালচার যারা কাজ করবেন, এগ্রিকালচার বা হারভেস্টিংয়ে যারা কাজ করতে চান, তারা অস্ট্রিয়াতে Visa proccessing করতে পারবেন। ভাই, সাইপ্রাসে কত লাগে? আপনারা সাইপ্রাস নিয়ে আমরা আজকের ভিডিওতে একটু ছোট্ট করে জানিয়ে দিই, আমরা সাইপ্রাস নিয়ে কাজ করছি না, কেননা সাইপ্রাসের চেয়ে ভালো ভালো দেশ নিয়ে কাজ করছি, যে কারণে সাইপ্রাস নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। তবে এটুকু বলা যায় সাইপ্রাসের Visa হচ্ছে, আপনারা অন্যান্য এজেন্সির মাধ্যমে যারা সাইপ্রাসের কাজ করছে তাদের দিয়ে আপনারা কাজ করতে পারেন। আমরা সাইপ্রাসের ফাইল নিতে আগ্রহী নই, কারণ সাইপ্রাস থেকে অনেক অনেক সুবিধা দিয়ে ইউরোপের অনেক অনেক দেশে ওয়ার্ক পারমিট চালু রয়েছে, যে কারণে সাইপ্রাস নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি না। আরেকজন প্রশ্ন করেছেন, বুলগেরিয়া যেতে কত টাকা লাগবে আর সময় কতদিন লাগবে? বুলগেরিয়াতে যাওয়ার জন্য মোট খরচ 12 লক্ষ টাকা আমাদের প্যাকেজ, এবং আপনাকে এর বাইরে ইন্ডিয়াতে আপনার যাওয়া আসার খরচটি আপনার নিজের থেকেই বহন করতে হবে। ইন্ডিয়াতে যাওয়ার পর আপনি যখন ফাইলটি দূতাবাসে দাখিল করবেন তখন 20 থেকে 25 কর্মদিবসের মধ্যে আপনি ফাইলটি ডেলিভারি Visa সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। বুলগেরিয়ার Visa এখন পর্যন্ত কোনো ভিসাই মিস হয়নি, বা ইন্টারভিউ দিয়ে Visa নেওয়ার জন্য অনেকে ইন্টারভিউতে ফেল করে, এরকম ধরনের নজির খুবই কম। আপনারা বুলগেরিয়ার জন্য নির্দ্বিধায় ফাইল দাখিল করে প্রসেসিং করে Visa লাভ করে বুলগেরিয়া গমন করতে পারেন। বুলগেরিয়া বর্তমান সময়ে ইউরোপের সেনজেন তালিকাভুক্ত একটি নতুন সেনজেন তালিকাভুক্ত দেশ। এই দেশে গেলে আপনারা বর্তমান সময়ে আরও অধিক স্যালারি পাবেন এবং বুলগেরিয়াতে আপনি 6 মাস 1 বছর কাজ করার পরে আপনি আরেকটি সেনজেনভুক্ত দেশে যদি যেতে চান অনায়াসে বিনা ভিসায় যেতে পারবেন। তো আজকের লাইভটি অনেক বড় হয়ে গেছে, আপনাদের অনেকের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আমরা আজকে Bulgaria, Romania, Serbia, North Macedonia, এছাড়াও অস্ট্রিয়া, লিথুনিয়া, ইটালি এবং জার্মানি সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। যারা এই ভিডিওতে আরও ইনফরমেশন জানতে চান তারা কমেন্টসে প্রশ্নগুলো দিয়ে দিবেন, আমরা সময় সুযোগ করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং এই লাইভটিকে লাইক দিয়ে, শেয়ার দিয়ে অন্যকে জানার ব্যবস্থা করে দিন। এবং যারা আরও বেশি তথ্য জানতে চান তারা সরাসরি আমাদের অফিসে এসে হাজির হয়ে আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে আপনার ভিসাটি নিশ্চিত করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
বাহ, অনেক এক ভিডিওতে সবকিছু, সব তথ্য।